আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে কাঁচ এবং সিরামিক্সের বিভিন্ন সার্ভিং বোল। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সার্ভিং ডিশ কাঁচ এবং সিরামিক্সের। এখন আমি আপনাদেরকে বলবো বিভিন্ন রকমের বিভিন্ন নকশার বিভিন্ন ডিজাইনের কাচের বোল এবং সিরামিক্সের বোলের দাম সম্পর্কে। আমাদেরকে দামগুলো দামগুলো জানানোর জন্য হেল্প করবে আমাদের আলমগীর ভাইয়া। আলমগীর ভাইয়া, আমাদেরকে আজকে আপনি বিভিন্ন ধরনের কাচের যে বোল এবং সিরামিক্সের যে বোলগুলো আছে ওগুলোর ভ্যারিয়েশন এবং দাম সম্পর্কে কিছু বলেন।
এটা আছে দেখেন,
তো এভাবে দেখান তাহলে বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল কালার আর হোয়াইট কালারের ভিতরে কাচের উপরে খুব সুন্দর নকশা। এটার দাম কিরকম?
নয়শো টাকা।
এটার দাম নয়শো টাকা। ওকে, তারপর আমরা একটু দেখি।
এটার সাথে আরেকটা কালার আছে, রেড কালার, রেড কালার হবে।
এটা মিক্সড রেড কালার আর হোয়াইট কালারের ভিতরে। আচ্ছা ওকে, তারপরে এইগুলি কি তিনটে সেম?
এই একটা আছে, সেম না, এটা একটু চড়ানো, একটু চড়া গোল।
তিন মানে এটা একটু ছড়ানো আর ওটা একটু গোল। আচ্ছা, তাহলে এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম?
এটাও নয়শো টাকা।
তিনোটাই নশো টাকা। আচ্ছা, তারপর আমরা এটা একটু দেখি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আরেকটা সার্ভিং এর বোল। এটা এটা শুধু কাচের, এটার ভিতরে কোনো কালার নেই।
কাছে কোনো কালার নেই।
এটার প্রাইস কিরকম?
এটা নয়শো টাকা।
এটা নয়শো টাকা। ওকে, তারপর আমরা আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা একটু দেখি। এটার দামটা কিরকম?
এটা এক হাজার টাকা।
এটার দাম হচ্ছে এক হাজার টাকা এক পিস। এক পিস আপনার এক হাজার টাকা।
জি, এক পিসের।
এটা এক হাজার টাকা যে, এটা মানে বিশেষত্বটা কি? অনলি কাচের নাকি এটা কাচের?
এটা কাচের,
না, কাচেরই। তারপর আমরা এই বড় এই দুইটা এটার ভিতরে দেখান, কারণ এটা বোল হিসাবে ইউজ করা যায়। সার্ভিং বোল, আমরা সার্ভিং বোল হিসাবে কিন্তু এগুলো ব্যবহার করতে পারি। এটার প্রাইসটা কিরকম?
এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। আর ওটা হচ্ছে, ওটা একটু দেখান, ওটা পঁচিশশো টাকা।
ওটা হলো পঁচিশশো টাকা।
ওটা একটু এনে দেখান ভিউয়ার্স, এটা হচ্ছে পঁচিশশো টাকা। সার্ভিং এর বোল হিসাবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তারপর আমরা ক্রিস্টালের, এটা হচ্ছে ক্রিস্টালের।
এগুলো হলো ক্রিস্টালের,
ক্রিস্টাল অনেক ডিউরেবল হয়, অনেক মজবুত হয় কাচের তুলনায়। আপনারা এগুলো খুব সুন্দর ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। তারপর আমরা নেক্সট যে বোল আছে আমরা ওগুলো দেখব। এটা দেখাই দেন, এগুলো তো বোল হিসাবে ইউজ করা যায়, কম যে তরকারি। ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা সার্ভিং এর বোল হিসাবে কিন্তু সার্ভ করতে পারেন বিভিন্ন রকমের ডেজার্ট, তারপরে আইসক্রিম, এগুলো কিন্তু। তারপর আপনাদের যে শ্যামাই আইটেম যেগুলো থাকে ওগুলো কিন্তু এগুলোর ভিতরে, এই যে ডিশগুলো আছে ডিশগুলোর ভিতরে কিন্তু দিতে পারেন। কি দুই পিসের একটা সেট, single single piece.
এটা single single piece single.
ছোট পিসটার দাম কিরকম?
ছটার দাম হলো আড়াইশো টাকা, আর বড়টার দাম সাড়ে তিনশো টাকা ক্রিস্টালের।
আড়াইশো টাকা। এগুলি কি এগুলো কি ক্রিস্টালের? এগুলো ক্রিস্টালের, তাই ভিউয়ার্স এগুলোর দাম একটু বেশি। এগুলোর দাম, বড়টার দাম যেন কত?
বড়টা সাড়ে তিনশো টাকা।
বড়টার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। তারপর আমরা আরো আপনাদের যে ভ্যারিয়েশন আছে আমরা একটু দেখি। ভিউয়ার্স, আমাদের সামনে এসে সামনে আমরা আপনাদের জন্য উপস্থাপন করেছি আরো কিছু সুন্দর সুন্দর কাচের ডিশ। তো আমরা এখন এগুলোর দাম সম্পর্কে আলমগীর আলমগীর যে ভাইয়া আছে আমাদের সাথে, ওনার কাছ থেকে আমরা জেনে নিব। ভাইয়া আমাদেরকে একটু বলেন।
এটা তো এইটা সেটের, এটা উপরে রাখেন, আমি ওনাদেরকে দেখাই, না হলে তো বোঝা যায় না।
এটা একটা সেট আছে, এটা দুই পিসের।
এটা এটার না?
না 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 না, আলাদা।
ও, এটা দুই পিসের সেট।
দুই পিসের একটা সেট, জবা ডিজাইন করা।
ওকে, জবা ডিজাইনের।
জি,
এই সার্ভিং ডিশটার দাম কত? এই সেটটার দাম
এটার দাম হবে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এরকম অ্যামেজিং একটা সেট আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর এটা।
এটা হলো গোল্ডেন গোল্ডেন টাইপ,
হ্যাঁ, এটাতে আপনার নিচেটাতে আপনারা পোলাও, তারপরে বিরিয়ানি যেগুলো আছে ওগুলো সার্ভ করতে পারেন। উপরটাতে আপনারা মিট, তারপরে আপনাদের যে মাছ এগুলো রেজালা টাইপ, এগুলো আপনারা মানে ঝোল যে কারিগুলো আছে ওগুলো আপনারা সার্ভ করতে পারবেন, স্যুপ সার্ভ করতে পারবেন। এটার দাম কত?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। তারপর আমরা নেক্সট আমরা আরও যেগুলো দেখতে পাচ্ছি আমরা ওগুলো একটু জেনে নেই। এটাও সেট, এটাও সেট, টু পিসের সেট।
এটাও সেট, টু পিসের সেট,
আমি আপনাদেরকে এটা একটু হাতে নিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, এটা এত সুন্দর বলার বাহিরে। এটা এটার দাম কত?
এটা পড়বে দুই হাজার।
এটা হচ্ছে দুই হাজার টাকা। এটা মানে প্রাইস রেঞ্জগুলো প্রায় এরকম দুই হাজার টাকার কাছাকাছি।
হ্যাঁ, প্রায় এরকম। হ্যাঁ,
আচ্ছা, এটাও দুই হাজার টাকা। এটা কিসের ছিল? কাচের, কাচের।
এগুলো কাচের,
ওকে, তারপরে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মার্বেল মার্বেল ডিজাইনের, এটাও অনেক সুন্দর, খুবই সুন্দর। এটা সেন্টার পিস হিসাবেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন, বা ডাইনিং টেবিলের উপর কিন্তু আপনারা ফ্রুটসও রাখতে পারেন এরকম সার্ভিং বোলের ভিতরে। এটার প্রাইস কিরকম?
এটা পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। এটা একটু দামটা বেশি, এটা ক্রিস্টালের।
এটা হলো ক্রিস্টাল, ক্রিস্টাল টাইপ।
ভিউয়ার্স, আমরা আগে যে দুইটা দেখেছিলাম সেই দুইটা কিন্তু ছিল কাচের, কিন্তু আমরা এখন যেই সার্ভিং এর বোল এবং সার্ভিং এর যে ডিশটা দেখছি সেটা কিন্তু ক্রিস্টালের। তারপর আমরা নেক্সট যেটা, এটা কি, এটা ওটা কি সেট নাকি এটা এটা সেট?
এটা সিঙ্গেল সিঙ্গেল পিস,
ও সিঙ্গেল পিস। একটু উল্টা দিকটা দেখান, উল্টা দিকটা দেখান, ভালো দিকটা দেখান। এই যে উল্টা, এটা হচ্ছে উল্টা দিকটা আর এটা হচ্ছে ভালো দিকটা। এটা এটার দাম কত?
এটা পনেরোশো টাকা, ক্রিস্টালের।
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। ভিউয়ার ভিউয়ার্স, এটার দাম পনেরোশো টাকা। আপনারা পনেরোশো টাকা হলে এটা কিনতে পারবেন। নেক্সট আমরা দেখি,
এটা আর একটা ডিজাইন আছে, এই যে
ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার দিকটা দেখান, খুবই সুন্দর। এটার দাম কত?
পনেরোশো টাকা,
এটার দাম আগেরটাও পনেরোশো, এটাও পনেরোশো।
এটা পনেরোশো, সেম প্রাইস।
মানে আপনারা যদি পনেরোশো টাকা থেকে তিন হাজার টাকার ভিতরে এই এই ধরনের ডিশগুলো আপনারা নিতে পারবেন
হ্যাঁ, এগুলো আছে স্ট্যান্ড সহ,
স্ট্যান্ড সহ। এটার দাম কত?
এটা সতেরোশো টাকা ক্রিস্টালের,
আচ্ছা, এটা কি ক্রিস্টালের? ক্রিস্টাল। আর নিচেরটা, নিচেরটা মেটালের।
নিচেটা মেটাল,
ওকে, খুব সুন্দর। তারপরে ওইটা দেখি, এটাও খুব সুন্দর, একটা আইসক্রিম কাপের ডিজাইনে আদলে ডিজাইন করা। এটার দাম কত?
এটা সতেরোশো টাকা।
এটা সতেরোশো টাকা। তারপরে নেক্সট, এটা তো ওই যে মার্বেল ডিজাইনটার মতোই দেখা যাচ্ছে।
হ্যাঁ, মার্বেল ডিজাইনের,
এটা মার্বেল ডিজাইনের। এই সিঙ্গেল পিসটার দাম কত?
এটা সতেরোশো টাকা।
এটাও সতেরোশো টাকা। ওকে, আমরা এগুলো দেখলাম। আমরা নেক্সট ওনাদের যে কালেকশনগুলো আছে আমরা ওগুলো একটু দেখবো। এই হোয়াইট কালারের পিসটা আমাদের এটাকে এখানে দেখা দেন ভিউয়ার্স। এটাও একটা সার্ভিং এর মানে সেট, ট্রে ট্রে সেট। এটার দাম কিরকম?
এটা পড়বে নয়শো টাকা।
এটা নয়শো টাকা। ভাই, এটা সেট করে কিভাবে আমাদেরকে যদি একটু ভিউয়ার্সদের সুবিধার্থে যদি একটু দেখা দেন।
এটা হলো আপনার স্ক্রু সিস্টেম, এটা জাস্ট এরকম ঘোরালেই খুলে যাবে।
এটা ঘোরালে উপরের ট্রে পিসটা আর কি খুলে যাবে।
হ্যাঁ, খুলে যাবে এভাবে, আবার
আচ্ছা, এভাবে জাস্ট উপর মানে একটা পার্টে থেকে আরেকটা পার্ট আমরা লাগাই নিলেই, স্ক্রু সিস্টেম আছে, জাস্ট লাগাই নিলে আমাদের ট্রের এটা
এভাবে খুলে যাবে। আর এটা ঘোরালেই লেগে যাবে।
ঘোরালে লেগে যাবে। সেট করতে পারবো আমরা নিজেরাই, খুব সহজ এবং ইজি। এটার দাম হচ্ছে সাড়ে আটশো, নশো টাকা।
নশো নশো টাকা
ভিউয়ার্স, এটার দাম নয়শো টাকা। আপনারা নয়শো টাকা হলে এরকম একটা সেট পেয়ে যাবেন, খুবই সুন্দর। তারপরে আরও যে ট্রে আছে আমরা ওগুলো একটু দেখি, সার্ভিং যে বোল আছে আমরা একটু দেখি। ভিউয়ার্স, আমরা চতুর্ভুজে যে তিন তিন তাকে যে কেক ট্রেগুলো দেখেছি, এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি রাউন্ড শেপের। রাউন্ড শেপের এই কেক ট্রেটার দাম কত ভাইয়া?
এটা নশো টাকা।
এটা নয়শো টাকা। এর আগেরটা আমরা দেখেছিলাম নয়শো টাকা, এটাও নয়শো টাকা। এই যে এটা কি সিরামিক্সের?
সিরামিক
আর যে আমরা মাঝখানে যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছি এটা স্টেনলেস স্টিলের।
Stainless steel.
ওকে, তারপর আমরা সামনে আরো কিছু ট্রের ভ্যারিয়েশন দেখছি। আমরা একটু সার্ভিং যে বোল বা ট্রে এইটা একটু দেখবো। এটা এটা কত?
এটা পড়বে তেরোশো টাকা।
এটা গ্লাসের মধ্যে, এটা কিসের কাজ করা?
এগুলোকে মেটালের হ্যান্ডেলটা মেটাল দেওয়া আছে, এখানে হ্যান্ডেল ধরে নিতে পারবে।
মেটালের কাজ করা না? ওকে, এই ডিশ, এই ডিশগুলোর দাম কিরকম?
এটার ভিতরে আরো ডিজাইন আছে। এগুলো তেরোশো টাকা, হ্যাঁ পার পিস।
তেরোশো টাকা করে পার ডিশ, পার পিস তেরোশো টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন।
এটা হলো গোল,
যাদের এটা একটু ওভাল ওভাল শেপের, আপনারা এখানে আসলে আপনাদের বিভিন্ন রকম শেপের আপনারা পেয়ে যাবেন, আবার স্কোয়ার শেপেরও আপনারা পেয়ে যাবেন।
এটা হলো ওভাল, আর একটা আছে স্কোয়ার শেপ। স্কোয়ার শেপ
তারপর আমরা এখানে দুই তলা তিন তলা ট্রেও দেখতে পাচ্ছি সার্ভিং এর জন্য। এগুলোও কেক ট্রে হিসেবে ইউজ করা হয়। আমরা একটু দামগুলো জানবো। ওগুলো সবগুলো কি একই রকম রেঞ্জ?
হ্যাঁ, তিনটা একই দাম,
তিনটা একই দাম। আবার একটু বলে দেন আমার ভিউয়ার্সের সুবিধাতে।
তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এটা বলেন এবার, এটার দাম কত?
এটা পড়বে ষোলোশো টাকা।
এটা হচ্ছে ষোলোশো টাকা প্রাইস। এটা হচ্ছে দুইটা তাক, আপনারা এটাতে করে খুব সুন্দর খাবার ডেকোরেশন করতে পারবেন, বা এভাবে সেন্টার পিস হিসেবেও আপনারা এটা ডেকোরেশন করে রাখতে পারবেন। এটা কত?
এটা সতেরোশো টাকা।
এটা হচ্ছে সতেরোশো টাকা।
এটা তিন থাক, এটা একটু ওভার রাউন্ড শেপ,
এগুলি এগুলি সেট করে কিভাবে আমাদেরকে একটু পরে আপনাদেরকে একটা একদম খুলে আবার সেট করে আমাদেরকে একটু দেখাবেন। আগে আমরা একটু প্রাইস রেঞ্জগুলো জানি। আমরা একটা ওভাল শেপে দেখলাম, ওটা হচ্ছে দুই তাকের, ওটার দাম ছিল কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আমরা একটা রাউন্ড শেপে দেখলাম, এটার দাম কত?
এগুলো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওটা ষোলোশো, এটা আঠারোশো, আর এটা এটাও আঠারোশো।
এটাও আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, তারপর আমরা ছোট ছোট আপনার কাছে আরো যে আমি বোলগুলো দেখছি, আমরা ওগুলো একটু দেখবো।
এটা আছে, এগুলো সিরামিকের,
এটার দাম, এটা সিরামিক্সের, এটার দাম কত একটু আমরা একটু মাঝখানটা দেখাই।
এটা চারশো টাকা,
চারশো টাকা পিস। এটা চারশো টাকা করে এক পিস।
চারশো টাকা পিস।
আর আমরা এইগুলি যে দেখছি, এটা এটা এটার পিসটা কত করে?
এটাও চারশো টাকা। আর এটা থেকে একটু ছোট সাইজ, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে, তারপরে
এটা আরেকটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন আমরা একটু দেখি। এটা কত?
এটা তিনশো টাকা পার পিস।
এটা তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখানে আমরা আরো কিছু সার্ভিং এর যে ডিশ আমরা দেখব, সার্ভিং বোল। ভাই আমাদের একটু দামগুলো একটু বলেন।
যে এটা আছে, এটা ঢাকনা সহ।
এটা ঢাকনা সহ। এগুলোর নাম কি? এগুলো কি বললে এগুলো পাওয়া যাবে আপনার?
এগুলো মাল্টিপারপাস, যে যে কাজে ইউজ করে, কেউ দুধ দুধ রাখতে পারে, চিনি রাখতে পারে, যার যেটা খুশি।
আচ্ছা আচ্ছা, এখানটা আপনারা ইচ্ছা মতো আপনারা এগুলো সার্ভ করতে পারেন।
আর
এটা এটার দাম কীরকম?
এটা পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আমরা এটা একটু দেখি ভিউয়ার্স, এটাতে কিন্তু আপনারা যে তরকারি কিন্তু সার্ভ করতে পারবেন, ঝোল সহ যে তরকারিগুলো আছে ওগুলো কিন্তু সার্ভ করতে পারবেন। এটার প্রাইস কীরকম?
এটা আঠারোশো টাকা।
এটা কিন্তু একটা রয়্যালিটি রয়্যালিটি একটা ভাব আছে এটার ভিতরে। আগে মহারাজা রাজা মহারাজারা কিন্তু এগুলো ব্যবহার করতেন। এটা কত দামটা?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা আমরা একটু জানি।
এটা একটু বড় সাইজ,
এটা একটু বড় সাইজ আর বেশি কারি এটার ভিতরে আটবে। এটার এটার প্রাইসটা কত?
এটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। তারপর আমরা ওখানে যে গোল্ডেন কালার একটা দেখতে পাচ্ছি, আমরা ওইটা একটু দামটা জানি। এটা একটা স্ট্যান্ড সহ, এটার দাম হচ্ছে,
এটা পড়বে এক হাজার টাকা। এটা স্ট্যান্ড সহ। এটা যদি আপনার ইচ্ছা করলে এখানে একটা ক্যান্ডেল দেওয়া আছে, এই ক্যান্ডেলটা জ্বালালে এখানে আপনার তরকারি রাখুক কিংবা যেটাই রাখুক, এগুলো গরম করতে পারবে।
এটা গরম থাকবে। ওয়াও, খুব সুন্দর একটা সিস্টেম। এটার দাম কত?
এটা এক হাজার টাকা।
এটার দাম হচ্ছে এক হাজার টাকা। তারপর আমরা ওইটা একটু জানি। এটা কিন্তু দেখতে ভিউয়ার্স প্লাস্টিক টাইপ একটা ইফেক্ট আসলেও এটা কিন্তু সিরামিক্সের, টোটালি সিরামিক্সের। এটার প্রাইসটা কীরকম?
এটা হলো আপনার নয়শো টাকা।
এটার দাম হচ্ছে নয়শো টাকা। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে বলেছিলাম ভিডিও শুরুতে যে আমরা আপনাদেরকে একটা যেরকম তিন তাকে যে ট্রে কেক কেকের যে ট্রে, এটা কিন্তু আমরা আপনাদেরকে সেটিং করাটা দেখাবো। আমরা এখন একটু দেখাই সেটিংটা। ভিউয়ার্স, আমরা আগে প্রথমে দেখবো কিভাবে এটা পার্ট পার্ট করে খুলে নিতে হয়।
জাস্ট ঘোরালে খুলে যাবে।
স্ক্রু সিস্টেম আছে প্রত্যেকটা, যে একটা গ্লাস খুলে গেল, আবার এটা মাঝখানে যে পোর্শনটা আছে, মাঝখানে যে স্ট্যান্ডটা, ওইটা আবার ঘোরালে মাঝখানের প্লেটটা আলাদা হয়ে যাবে।
হ্যাঁ, সব এখন যেমন একটা খুলেছি, একটা গ্লাস খুলে গেল।
এখানে কিন্তু একটা রাবারও আছে মাঝখানে।
এটা আছে, এটার নিচে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা খুললেই খুলে যাবে।
এটার নিচেও কিন্তু একটা স্ক্রু আছে, এটার সাথে এটা সংযুক্ত করার মতো।
হ্যাঁ, যেমন এই যে খুলে দেখাচ্ছি আমি, এই যে খুলে যাচ্ছে।
আপনারা যখন সুকেসে কিন্তু এভাবে আপনারা রাখতে পারবেন না, বা আপনাদের ওয়াল সুকেস বা আলমারিতে কিন্তু আপনারা মানে আপনারা যেখানে এটা রাখবেন ওখানে কিন্তু আপনারা এভাবে পুরোটা সাজিয়ে রাখতে পারবেন না। তাই আমি আপনাদেরকে কিভাবে খুলতে হয়, কিভাবে লাগাতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা পার্ট পার্ট করে খুলে নিয়েছি, এখন আলমগীর ভাই আমাদেরকে লাগিয়ে দেখাবে কিভাবে এটা লাগাতে হয়।
যেমন এই যে লাগাচ্ছি এখন দেখেন, এই যে এভাবে আপনার জিনিসটা একটা রাবার থাকবে,
একটা রাবার আছে কিন্তু মাঝখানে,
এই রাবারটা দিয়ে তারপরে স্ক্রুটা লাগাইতে হবে।
আমরা কিন্তু ডাইরেক্ট লাগাতে পারবো না, তাহলে কিন্তু গ্লাসটা ফেটে যেতে পারে আমরা যদি খুব বেশি প্রেশার দেই। আমরা লাগিয়ে নিলাম। আমরা এখন উপরেরটা, এই তো ব্যাস, আমরা এখন এটা লাগিয়ে নিলাম।
একটা লাগিয়ে নিলাম,
দেন আমরা মাঝারি সাইজের যেই ট্রেটা আছে ওই ট্রেটা নিয়ে নিব এবং মাঝখানের স্ট্যান্ডটা নিয়ে নিব, এবার লাগিয়ে নিব। কিন্তু মাঝখানে আমাদের রাবারের যে শাটারটা আছে সেটা কিন্তু আমাদের থাকতে হবে, না হলে কিন্তু হবে না।
ব্যাস, এখন আমরা উপরে যে টপ যেটা আছে সেটা লাগিয়ে নেব। এটা শাটারটা কোথায় আছে না, ভিতরে দেওয়া আছে।
আচ্ছা, ভিতরে দেওয়া।
ওকে ভিউয়ার্স, দেখালাম কিভাবে যেই সার্ভিংয়ের যে এই যে সার্ভিং ট্রেটা সেটা কিভাবে করে সেটিং করতে হয়, খুলতে হয়, লাগাতে হয়। আশা করি ভিউয়ার্স সার্ভিং বোল সম্পর্কে এবং সার্ভিংয়ের যে ডিশ সম্পর্কে আপনাদেরকে টোটাল একটা ধারণা আমি আপনাদেরকে দিতে পেরেছি। আপনারা জেনেছেন বিভিন্ন রকমের যে সার্ভিংয়ের ডিশ সম্পর্কে, সার্ভিংয়ের ডিশের ডিজাইন সম্পর্কে এবং দাম সম্পর্কে। আলমগীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবগুলো তথ্য জানানোর জন্য। এখন আপনার আপনি আমাদেরকে এই যে দোকানের নাম্বার এবং দোকানের ঠিকানাটা বলে দেন, তাহলে আমাদের ভিউয়ার্সদেরকে এই এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে অনেক সুবিধা হবে। ভাইয়া বলেন।
জি, আমাদের দোকানের নাম সানজিদা এন্টারপ্রাইজ, চুয়ান্ন নম্বর দোকান, চন্দ্রিমা সুপার মার্কেট, তৃতীয় তলা। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে মোবাইলে ফোন দিতে পারেন না, সে মোবাইল নাম্বারটা হলো zero one nine double one nine six two eight six seven. আমি আবার বলছি zero one nine double one nine six two eight six seven, এবং আমি আবারও বলছি zero one nine double one nine six two eight six seven.
Viewers, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিওটি থেকে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।